আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। বরাবরের মতো আজকেও চলে এসেছি বলাকা Footwear এর একবার আপডেট কালেকশন নিয়ে। খুবই সুন্দর চমৎকার গ্লেজি শাইনিং প্রোডাক্ট। এটা সোলটাও সেই চকচকা পিউ প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার ডিজাইনটা একবারে আপডেট ডিজাইন বলাকা কোম্পানির, খুবই রিজনেবল প্রাইস। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ফিনিশিংটা একবারে নিখুঁত, খুবই সুন্দর চমৎকার ফিনিশিং, একবারে নতুন আর্টিকেল। এটা দুটি কালার রয়েছে আমার কাছে স্টক, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই আমরা, অল্প কিছু অ্যাডভান্স করে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার ছয় পেয়ার করেও আমরা প্রোডাক্ট সেল করে থাকি, ছয় পেয়ার কার্টন আপনার যেভাবে সুবিধা হয় নিতে পারেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট ইনশাল্লাহ পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে। আপনি হাতে পণ্য পাওয়ার পরে আপনি কুরিয়ারের মাধ্যমে পেমেন্টটা করে দেবেন ইনশাল্লাহ। এটা বলাকা কোম্পানির খুব সুন্দর চমৎকার আরও একটি ডিজাইন রয়েছে, দুটি কালার সমন্বয়ে, চকলেট অ্যান্ড মাস্টার, দুটি কালার। আরও বলাকার হিট আর্টিকেল রয়েছে কিছু। এটা ছাপান্ন সাতাশি মডেলের আটশো সাতাশি আর্টিকেলের প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। বড় বিষয় হচ্ছে যে ইনসোলের যে লোগোটা আছে খুবই সুন্দর চমৎকার চকচকা লোগোটা, বলাকা Footwear. আরও কিছু হিট হিট আর্টিকেল রয়েছে বালাকার। আংটা প্রোডাক্টের ভিতরে বিভিন্ন কোম্পানির আংটা প্রোডাক্ট রয়েছে, এর ভিতরে সবচেয়ে পছন্দনীয় আমার কাছে প্রোডাক্ট মনে হয় বালাকা, কারণ এটা এটার এটার যে রেক্সিনটা দেওয়া আছে খুবই শাইনিং, খুবই সুন্দর এবং চকচকা এবং চামড়ার মতো গেট আপ, এবং এটা রয়েছে ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। আরও একটি প্রোডাক্ট রয়েছে আটশো পাঁচ, সবচেয়ে হিট একটা আর্টিকেল, আমার কাছে খুবই সুন্দর লাগে আটশো পাঁচের কালারটা, মডেলটা। এটা তিনটি কালার আমার কাছে পাবেন, ব্ল্যাক, ব্লু এবং চকোলেট। খুবই সুন্দর প্রোডাক্টটা, এটা পরলে খুব সুন্দর লাগে দেখতে। এছাড়া টু পার্টের প্রোডাক্ট রয়েছে কিছু, টু পার্টের তিনটি কালার রয়েছে আটশো দুই আর্টিকেলের, খুবই সুন্দর চমৎকার, চকোলেট, ব্লু অ্যান্ড ব্ল্যাক, খুব সুন্দর চমৎকার শাইনিং প্রোডাক্ট। আরও একটি আর্টিকেল রয়েছে, খুবই সুন্দর চমৎকার আর্টিকেল বালাকা Footwear এর। তো যাদের পিউ স্যান্ডেল লাগবে, বলাকা লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট পাঠাই। আপনি চাইলে ছয় পেয়ার, এক ডজন কার্টন যেভাবে খুশি নিতে পারেন। তো অর্ডার করতে আমাদেরকে ইনবক্সে নক দেন অথবা হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন করুন আমাদের কাছে। আমরা ইনশাল্লাহ আপনাকে ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখাই অর্ডার নিয়ে নেবো ইনশাল্লাহ। আর ছবি চাইলে ছবি দিয়ে রেট দিয়ে দিব আমরা হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।